এক পর্যায়ে আল্লামা শাহ আহমদ শফী রাহিমাহুল্লাহর ঘর তারা ভাঙচুর করে এবং তারা বিভিন্নভাবে তারা মাদ্রাসার ক্ষয়ক্ষতি করে, অনেক দরজা জানালা ঘর আক্রমণ করে, শিক্ষকদের ঘরগুলো আক্রমণ করে, বিভিন্ন ধ্বংসাত্মক কার্যকলাপের সঙ্গে তারা জড়িয়ে পড়ে। এই দৃশ্যগুলো যখন আল্লামা শাহ আহমদ শফী রাহিমাহুল্লাহ নিজের চোখে যখন তিনি এগুলো দেখেন, তখন তার হৃদয়ে এতটা কষ্ট অনুভব হয়, তিনি এতটা বড় ব্যথিত হয়ে যান যে তিনি মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়েন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দেশে বা প্রবাসে যে যেখানে আছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আমি মাওলানা মোহাম্মদ Shariful islam আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই মহামারী করোনার মধ্যে আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। দরুদ শরীফ পাঠ করছি বিশ্ব নবীর ওপরে, যাকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হিসাবে কবুল করেছেন এবং আমাদের মতো গুনাহগার মানুষকে যার উম্মাত হিসাবে কবুল করেছেন, সেই মহান নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, বাংলাদেশের অন্যতম আলেমে দ্বীন, হাজারো হাজারো আলেমের উস্তাদ, বাংলাদেশের অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, বাংলাদেশের সবচাইতে বড় দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান হাটহাজারী মাদ্রাসার সাবেক মোহতামিম শাহ আল্লামা আহমদ শফী রাহিমাহুল্লাহ, তিনি আমাদের মাঝ থেকে তিনি চিরবিদায় গ্রহণ করে পরকালের বাসিন্দা হয়েছেন, অন্ধকারময় কবরের বাসিন্দা হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন হযরতের পরিবারের প্রতি রহম করেন এবং সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন হযরতের পরিবারকে হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন।
সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আপনারা সকলেই জানেন বেশ কিছুদিন থেকেই হাটহাজারী মাদ্রাসায় একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে। মাদ্রাসার শিক্ষক ছাত্রছাত্রী ছাত্রদের মধ্যে দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে এবং গতকাল দুপুরবেলা থেকে মাদ্রাসার হাজার হাজার ছাত্ররা তারা তাদের ঘর থেকে বাইরে আসে এবং তারা আন্দোলন শুরু করছে। ছয় দফা দাবি নিয়ে মাদ্রাসার ছাত্ররা তারা এক বিরাট আন্দোলন চালিয়ে যাচ্ছে, যার প্রথম দাবি ছিল অনতিবিলম্বে হাটহাজারী মাদ্রাসা থেকে আল্লামা আহমদ শফী রাহিমাহুল্লাহর ছেলে আনাস মাদানীকে বহিষ্কার করতে হবে। দুই নম্বর দাবি ছিল আনাস মাদানী কর্তৃক অবৈধভাবে অব্যাহতি দেওয়া হয়েছে যে তিনজন ওস্তাদকে অনতিবিলম্বে তাদেরকে আবার পুনর্বহাল করতে হবে। তাদের তৃতীয় দাবি ছিল আনাস কর্তৃক নিয়োগপ্রাপ্ত সকল অযোগ্য, অসৎ, অথর্ব যে সমস্ত শিক্ষক এবং স্টাফ রয়েছে তাদেরকে হাটহাজারী মাদ্রাসা থেকে অব্যাহতি দিতে হবে। চার নম্বর দাবি ছিল ছাত্রদের, এই ঘটনার পরিপ্রেক্ষিতে কোনো ছাত্রদের উপরে জুলুম, নির্যাতন, হয়রানি অথবা মামলার শিকার করা যাবে না। তাদের পঞ্চম দাবি ছিল আল্লামা আহমদ শফী সাহেব তিনি মাজুর ব্যক্তি, একজন অক্ষম ব্যক্তি, অসুস্থ ব্যক্তি, তাকে সম্মানজনকভাবে হাটহাজারীর মাদ্রাসার মোহতামিম পদ থেকে অব্যাহতি দিয়ে অনতিবিলম্বে যোগ্য, সৎ, দক্ষ একজন ওস্তাদকে হাটহাজারী মাদ্রাসার মোহতামিম হিসাবে নিয়োগ দিতে হবে। তাদের ষষ্ঠ দাবি ছিল কতিপয় আনাস মাদানীর কতিপয় অনুসারী রয়েছেন যারা শুরার সদস্য, তাদেরকে অনতিবিলম্বে এই শুরার সদস্য সদস্য পদ থেকে তাদেরকে বহিষ্কার করতে হবে। এই ছয়টি দাবি নিয়ে হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা যখন তুমুল, তারা যখন একটা বিরাট আন্দোলন চালিয়ে যায়, তারা যখন হট্টগোল তৈরি করে, এক পর্যায়ে আল্লামা শাহ আহমদ শফী রাহিমাহুল্লাহর ঘর তারা ভাঙচুর করে এবং তারা বিভিন্নভাবে তারা মাদ্রাসার ক্ষয়ক্ষতি করে, অনেক দরজা জানালা ঘর আক্রমণ করে, শিক্ষকদের ঘরগুলো আক্রমণ করে, বিভিন্ন ধ্বংসাত্মক কার্যকলাপের সঙ্গে তারা জড়িয়ে পড়ে। এই দৃশ্যগুলো যখন আল্লামা শাহ আহমদ শফী রাহিমাহুল্লাহ নিজের চোখে যখন তিনি এগুলো দেখেন, তখন তার হৃদয়ে এতটা কষ্ট অনুভব হয়, তিনি এতটা বড় ব্যথিত হয়ে যান যে তিনি মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়েন। অসুস্থতার কারণে তাকে ঢাকার একটি হাসপাতালে ভর্তি করা হয় এবং তার হৃদয়ের এই দুঃখ যন্ত্রণা এত প্রবলভাবে বেঁধে যায় যে আল্লাহ রাব্বুল আলামিন এর ওসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়া থেকে তাকে উঠিয়ে নেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সকলেই জানি হাটহাজারী মাদ্রাসার বর্তমান অবস্থা। যদি এই মহান উস্তাদ, হাজারো হাজারো আলেমের উস্তাদ, এই মহান ব্যক্তিত্ব দীর্ঘদিন ধরে যিনি ইলমে দ্বীন প্রচার এবং প্রসারের কাজে নিজেকে আত্মনিয়োগ করেছিলেন, যিনি নিজের হাত দিয়ে হাজারো হাজারো আলেম তৈরি করেছেন, যিনি নিজের হাত দিয়ে হাজারো হাজারো মানুষের সন্তানকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছেন, তিনি এই বয়োবৃদ্ধ বয়োজ্যেষ্ঠ অবস্থায় যখন তার মাদ্রাসায় এই ধরনের ধ্বংসাত্মক কার্যক্রম যখন চলছে, এগুলো তিনি সহ্য করতে পারেননি। তিনি এগুলো সহ্য করতে না পেরে তিনি এই দুনিয়া ছেড়ে আজকে পরকালের বাসিন্দা হিসেবে অন্ধকারময় কবরে তিনি চলে গেলেন। প্রিয় ভাই বোনেরা, আমরা যে দল যে মতের অনুসারী হই না কেন, আমরা যাকেই ভালোবাসি না কেন, আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের জন্য, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি লাভের জন্য আমরা যেন ভালোবাসি, আমরা যেন অন্ধ অনুকরণ না করি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক আত্মা প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণকারী। আজকে আজকে হাটহাজারী মাদ্রাসার একজন সাবেক মুহতামিম তিনি এইভাবে দুনিয়া ছেড়ে অন্ধকারময় কবরে চলে যাবেন, এটা যদি তিনি জানতে পারতেন তাহলে এত বড় বিশৃঙ্খলা হয়তোবা কখনো ঘটতো না। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তাকদীর সম্পর্কে তিনি সবচেয়ে বেশি ভালো জানেন।
তিনি ভালো জানেন আল্লাহ পাকের কোন বান্দা কোন হালতে মৃত্যুবরণ করবে, কার কি অবস্থা হবে, তিনি ভালো জানেন। কিন্তু এই ঘটনাগুলো আজকে আমাদেরকে দারুণভাবে ব্যথিত করে। আমরা অত্যন্ত দুঃখিত, আমরা লজ্জিত। দীর্ঘদিন ধরে আল্লাহ পাকের যে গোলাম ইলমে দ্বীন প্রচার প্রসারের কাজে আত্মনিয়োগ করেছিলেন, তিনি এইভাবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি দুনিয়া ছেড়ে চলে যাবেন, এইটা আমাদেরকে বারবার স্মরণ করিয়ে দেয়। এই জন্য হাটহাজারী মাদ্রাসার সম্মানিত শিক্ষকবৃন্দ এবং যারা ছাত্রমণ্ডলী রয়েছেন সবাইকে আমরা উদাত্ত আহ্বান জানাই, আমরা যেন শান্ত হই, আমরা যেন আমাদের বুদ্ধিমত্তার পরিচয় দেই, আমরা যেন ধৈর্যশীল হই, আমরা যেন সবর ইখতিয়ার করি, আমরা যেন অন্যের মতামতকে আমরা যেন শ্রদ্ধা এবং সম্মানের সাথে দেখি। নিজের মতামতকে প্রতিষ্ঠিত করার জন্য যাবতীয় খারাপ কাজ থেকে, অন্যায় কাজ থেকে, গুনাহের কাজ থেকে, ধ্বংসাত্মক কাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে হেফাজত করেন। আমাদের মধ্য থেকে একজন স্বনামধন্য ওস্তাদ, তিনি যেন আমাদের কাছ থেকে অত্যন্ত সুন্দর এবং ভালো পরিবেশে দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকারময় কবরে যেন যেতে পারেন, তাহলে তার পরিবার, তার সহকর্মী, তার বন্ধু বান্ধব, দেশবাসী সবাই তখন আনন্দ উপভোগ করবে, সবাই তখন হাসি মুখে তাকে বিদায় দেবে, তার কর্মজীবনী সবাই বারবার স্মরণ করবে। আর যখন কেউ এই ধরনের অপ্রীতিকর ঘটনার মধ্য দিয়ে যখন দুনিয়া ছেড়ে চলে যায়, তখন প্রত্যেকের হৃদয় তখন ভেঙ্গে চুরমার হয়ে যায়। জাতি হিসেবে আমরা তখন সবাই লজ্জিত হয়ে যাই। আসুন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা বেশি বেশি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আল্লামা শাহ আহমদ শফী রাহিমাহুল্লাহর জীবনের সমস্ত ভুল ত্রুটিগুলো মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার এই মহান বান্দাকে কবরের জগতে মুনকার নকিরের প্রশ্নের জবাব দেবার তৌফিক দিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন হযরতের পরিবার, আত্মীয় স্বজন, ওনার সহকর্মী, ছাত্র সকলকে সবর ইখতিয়ার করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন হাটহাজারী মাদ্রাসা, এ মাদ্রাসার ছাত্র শিক্ষক সকলের প্রতি রহম করুক। সমস্ত বিপদ আপদ হিংসাত্মক কার্যক্রম থেকে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে হেফাজত করুন। হাটহাজারী মাদ্রাসার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করেছি, পাশাপাশি ছাত্র শিক্ষক সবার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।